Hello friends, welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, আজকে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো একটা নোটিশে প্রথমেই তারা জানিয়ে দিয়েছে যে টোটাল যে টেন্টেড ক্যান্ডিডেট তার লিস্ট। দেখুন, টেন্টেড ক্যান্ডিডেটদের যে লিস্ট স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে, এরকম লিস্ট কিন্তু তারা আগেও প্রকাশ করেছিল। এখানে শুধুমাত্র ক্যান্ডিডেটদের নাম এবং রোল নাম্বার, এছাড়া আর কোনো ডিটেল কিন্তু দেয়া হয়নি। তাদের স্কুল কি বা তাদের বাবার নাম, অ্যাড্রেস, এইসব কিন্তু কিছুই দেয়া হয়নি। টোটাল যে ক্যান্ডিডেট লিস্ট তারা প্রকাশ করেছে সেখানে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোকে একসাথে নিয়ে প্রকাশ করা হয়েছে এবং তাতে যে টোটাল সংখ্যাটা দেখাচ্ছে তা হলো 3512, অর্থাৎ 3512। এরই পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ যে বিষয় তা হলো গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে রিজিয়ন ওয়াইজ পরীক্ষা যে হতে চলেছে তার যে অ্যাপ্লিকেশান আজ থেকে নেওয়া হবে তার একটা কিন্তু আপডেটেড ভ্যাকেন্সির সংখ্যাও কিন্তু ওয়েবসাইটে নোটিশের মাধ্যমে কমিশন জানিয়ে দিল। সেখানে দেখা যাচ্ছে গ্রুপ সির ক্ষেত্রে 2989 এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে 5489, অর্থাৎ এখানে টোটাল যে ভ্যাকেন্সি সেটা দাঁড়াচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে 8478, অর্থাৎ 2016-র যে ভ্যাকেন্সি ছিল তার থেকে কিন্তু ভ্যাকেন্সি অনেকটাই বেশি। যদিও অনেকেই মনে করছেন যে এই ভ্যাকেন্সির সংখ্যা আরও বাড়তে পারে। এই ডিটেল আপনারা পেয়ে যাবেন। আপনারা গুগলে গিয়ে WBSSC লেখার পরেই যে ওয়েবসাইটটি খুলবে সেখানে ওল্ড ওয়েবসাইট যেটা এসএসসির আছে সেই ওল্ড ওয়েবসাইটে কিন্তু পরপর দুটো নোটিশ কিন্তু এখন শো করছে। দেখুন, 9, 10 এবং 11, 12-এর ক্ষেত্রে অ্যাপ্লিকেশান করার কিছুদিন পরে কিন্তু টেন্টেড লিস্ট প্রকাশ করা হয়েছিল, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেদিন থেকে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে তার আগেই গ্রুপ সি গ্রুপ ডি এর কিন্তু একটা টেন্টেড লিস্ট প্রকাশ করার মাধ্যমে কমিশন এটা বোঝাতে চাইছে যে তারা পরবর্তীকালে যে পরীক্ষা নেবে সেখানে কোনোভাবেই এই ধরনের ক্যান্ডিডেটদের এনটাইটেল বা এন্টারটেন করা হবে না। তো এইটুকু আপডেট আজকে আপনাদেরকে দিলাম। চ্যানেল যদি ভালো লাগে তাহলে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন আপডেটের জন্য চ্যানেলটি বেল আইকনটি প্রেস করুন। Thanks for watching the video.